আরজিকর কাণ্ড তার প্রতিবাদ, শাসক দলের ভূমিকা নিয়ে শুরু থেকেই চর্চা সমালোচনা চলছে। সমাজ মাধ্যমেও কটাক্ষের বানভাসী নানা মুনির নানা মত। কখনো নাগরিক সমাজ, কখনো বিরোধী দল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্যকলাপ নিয়ে কাঁটা ছেঁড়া চলেছে নানানভাবে। কিন্তু শাসক দল থেকে কখনো সেভাবে কি তার প্রত্যুত্তর দেওয়া হয়েছে? কিছুদিন আগে ধর্ণামঞ্চে গিটার বাজিয়ে কটাক্ষের শিকার হয়েছিলেন শাসক দলের নেত্রী অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। তিনি সেই সময় জোরালো প্রতিবাদ জানিয়েছিলেন। এবার বিস্ফোরক সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র। রবিবার তিনি প্রকাশ্যে নাম না করে বিঁধেছেন প্রতিবাদীদের। বলেছেন, আরজিকর কাণ্ডে মৃতা তরুণী চিকিৎসকের নাকি বিচার চাই। আসলে মৃতার বিচার নয়, তার মা বাবার কষ্ট যন্ত্রণা, তাদের সন্তান হারানোর শোক বাজারে বিক্রি করাটাই লক্ষ্য। সেখান থেকে রাজনৈতিক মুনাফা লাভ আর নিজেদের আনন্দ ফুর্তি। শুরু থেকেই লাভলি আক্রমণাত্মক। তার ব্যঙ্গ, রাত দখলে কি হচ্ছে, গান বাজনা হচ্ছে, নাটক করছে রাস্তায়, নাচ করছে, গিটার বাজিয়ে গান হচ্ছে, নাচন কোদন, গিটার গান সবকিছুই চলছে। তার মতে এসবের মাধ্যমে আদতে নিজেদের আনন্দ আয়োজন করা হচ্ছে। এখানেই শেষ নয়, তিনি প্রতিবাদীদের পারস্পরিক সম্পর্ক নিয়েও মন্তব্য করতে দ্বিধা করেননি। এই প্রসঙ্গে তার দাবি, এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলছে, ঠিকই তো, সারা রাত একসঙ্গে থাকা যাবে, গান বাজনা হবে, কিছু নেশা ভাঙ হবে, বিরিয়ানি খাওয়া হবে, ভালোই তো, সারা রাতটা যদি এভাবে কাটে। তার মতে তরুণী চিকিৎসক আদতে উপলক্ষ মাত্র। আরজিকর কাণ্ড তার প্রতিবাদ, শাসক দলের ভূমিকা নিয়ে শুরু থেকেই চর্চা সমালোচনা চলছে। সমাজ মাধ্যমেও কটাক্ষের বানভাসী নানা মুনির নানা মত। কখনো নাগরিক সমাজ, কখনো বিরোধী দল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্যকলাপ নিয়ে কাঁটা ছেঁড়া চলেছে নানানভাবে। কিন্তু শাসক দল থেকে কখনো সেভাবে কি তার প্রত্যুত্তর দেওয়া হয়েছে? কিছুদিন আগে ধর্ণামঞ্চে গিটার বাজিয়ে কটাক্ষের শিকার হয়েছিলেন শাসক দলের নেত্রী অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। তিনি সেই সময় জোরালো প্রতিবাদ জানিয়েছিলেন। এবার বিস্ফোরক সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র। রবিবার তিনি প্রকাশ্যে নাম না করে বিঁধেছেন প্রতিবাদীদের। বলেছেন, আরজিকর কাণ্ডে মৃতা তরুণী চিকিৎসকের নাকি বিচার চাই। আসলে মৃতার বিচার নয়, তার মা বাবার কষ্ট যন্ত্রণা, তাদের সন্তান হারানোর শোক বাজারে বিক্রি করাটাই লক্ষ্য। সেখান থেকে রাজনৈতিক মুনাফা লাভ আর নিজেদের আনন্দ ফুর্তি। শুরু থেকেই লাভলি আক্রমণাত্মক। তার ব্যঙ্গ, রাত দখলে কি হচ্ছে, গান বাজনা হচ্ছে, নাটক করছে রাস্তায়, নাচ করছে, গিটার বাজিয়ে গান হচ্ছে, নাচন কোদন, গিটার গান সবকিছুই চলছে। তার মতে এসবের মাধ্যমে আদতে নিজেদের আনন্দ আয়োজন করা হচ্ছে। এখানেই শেষ নয়, তিনি প্রতিবাদীদের পারস্পরিক সম্পর্ক নিয়েও মন্তব্য করতে দ্বিধা করেননি। এই প্রসঙ্গে তার দাবি, এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলছে, ঠিকই তো, সারা রাত একসঙ্গে থাকা যাবে, গান বাজনা হবে, কিছু নেশা ভাঙ হবে, বিরিয়ানি খাওয়া হবে, ভালোই তো, সারা রাতটা যদি এভাবে কাটে। তার মতে তরুণী চিকিৎসক আদতে উপলক্ষ মাত্র।
আরজিকর কাণ্ড তার প্রতিবাদ শাসক দলের ভূমিকা নিয়ে শুরু থেকেই চর্চা সমালোচনা চলছে। সমাজ মাধ্যমেও কটাক্ষের বানভাসী নানা মুনির নানা মত। কখনো নাগরিক সমাজ, কখনো বিরোধী দল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্যকলাপ নিয়ে কাঁটা ছেঁড়া চলেছে নানানভাবে। কিন্তু শাসক দল থেকে কখনো সেভাবে কি তার প্রত্যুত্তর দেওয়া হয়েছে? কিছুদিন আগে ধর্ণামঞ্চে গিটার বাজিয়ে কটাক্ষের শিকার হয়েছিলেন শাসক দলের নেত্রী অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। তিনি সেই সময় জোরালো প্রতিবাদ জানিয়েছিলেন। এবার বিস্ফোরক সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র। রবিবার তিনি প্রকাশ্যে নাম না করে বিঁধেছেন প্রতিবাদীদের। বলেছেন, আরজিকর কাণ্ডে মৃতা তরুণী চিকিৎসকের নাকি বিচার চাই। আসলে মৃতার বিচার নয়, তার মা বাবার কষ্ট যন্ত্রণা, তাদের সন্তান হারানোর শোক বাজারে বিক্রি করাটাই লক্ষ্য। সেখান থেকে রাজনৈতিক মুনাফা লাভ আর নিজেদের আনন্দ ফুর্তি। শুরু থেকেই লাভলি আক্রমণাত্মক। তার ব্যঙ্গ, রাত দখলে কি হচ্ছে, গান বাজনা হচ্ছে, নাটক করছে রাস্তায়, নাচ করছে, গিটার বাজিয়ে গান হচ্ছে, নাচন কোদন, গিটার গান সবকিছুই চলছে। তার মতে এসবের মাধ্যমে আদতে নিজেদের আনন্দ আয়োজন করা হচ্ছে। এখানেই শেষ নয়, তিনি প্রতিবাদীদের পারস্পরিক সম্পর্ক নিয়েও মন্তব্য করতে দ্বিধা করেননি। এই প্রসঙ্গে তার দাবি, এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলছে, ঠিকই তো, সারা রাত একসঙ্গে থাকা যাবে, গান বাজনা হবে, কিছু নেশা ভাঙ হবে, বিরিয়ানি খাওয়া হবে, ভালোই তো, সারা রাতটা যদি এভাবে কাটে। তার মতে তরুণী চিকিৎসক আদতে উপলক্ষ মাত্র।